আসসালামু আলাইকুম। এখন আমরা পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব এবং এটি আমাদের ধারাবাহিকভাবে পঞ্চম পর্ব। 5.3 অনুশীলনী অঙ্কগুলি সমাধান করি। এবার ১ নম্বর প্রশ্ন বলতেছে যে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো, এবং এই ১ নম্বর প্রশ্নের মধ্যে আবার এখানে ১ নম্বর আছে। এখানে বলা হচ্ছে যে 7 গুণন 8 বিয়োগ 6 ভাগ 2, এই প্রশ্নটি দেওয়া আছে। এখন আমরা এই প্রশ্নের সমাধান করি আমরা বোর্ডে যে। তাহলে এখানে আমাদের প্রশ্ন নম্বর এটা হচ্ছে ১ নম্বর প্রশ্ন, এবং বলা হচ্ছে প্রশ্ন নম্বর ১-এ 7 গুণন 8 তারপরে বিয়োগ 6 ভাগ 2। তাহলে আমাদেরকে হিসাবের ক্রমের নিয়মটি আগে আমরা জেনে আসছি যেহেতু, তো নিয়মটা কি ছিল যে আগে আমাদেরকে দেখতে হবে বন্ধনী আছে কিনা। যদি বন্ধনী থাকে তাহলে বন্ধনীর ভিতরের কাজ আগে করতে হবে। এরপরে আমাদেরকে দেখতে হবে যদি এখানে যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে যদি গুণ অথবা ভাগ থাকে তাহলে এই গুণ অথবা ভাগের কাজ করতে হবে আগে, এবং বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় যে চিহ্ন আগে পাবো তার কাজ আগে করব। যদি এখানে গুণ চিহ্ন থাকে তাহলে এখানে গুণের কাজ আগে করব, যদি আগে বাম দিক থেকে যাওয়ার সময় ভাগ থাকে তাহলে ভাগের কাজ আগে করব, এবং এখানে গুণ এবং ভাগের মধ্যে যে কেউ যে কোনো একটি কাজ করলে হয়ে যাবে। তো আমরা বাম দিক থেকে যাওয়ার সময় যে চিহ্ন আগে পাবো তার কাজ করবো এখানে। এবং এরপরে যদি আমাদের যোগ অথবা বিয়োগ চিহ্ন থাকে তাহলে যোগ অথবা বিয়োগ চিহ্ন থাকে তাহলে ঠিক একই রকমভাবে বাম দিক থেকে যাওয়ার সময় যে চিহ্ন আমরা আগে পাবো সেই চিহ্নের কাজ আগে করব। এবং আমাদের এখানে যে গাণিতিক বাক্য দেওয়া আছে সেই বাক্যের মধ্যে আমরা দেখি যে এখানে গুণ চিহ্ন আছে, তারপরে এখানে বিয়োগ আছে, এখানে ভাগ আছে, আর অন্য কিছু নাই, এবং হচ্ছে এখানে বন্ধনী নাই, তাহলে বন্ধনীর কাজ নাই আমাদেরকে। তাহলে এখানে আমরা গুণ এবং ভাগে যেহেতু আছে এখানে চিহ্ন, তো এই দুই গুণ এবং ভাগের মধ্যে আমরা বাম দিক থেকে যাওয়ার সময় দেখতেছি এখানে গুণ চিহ্ন আগে পেয়ে যাচ্ছি, তাহলে এখানে গুণের কাজটা আগে করব। তাহলে এখানে আমরা প্রথমে 7 আছে, এখানে 7 লিখে রাখলাম। আচ্ছা, 7 আর এখানে 8 গুণ করবো এখন, তাহলে 7 আর 8 গুণ করলে আমাদের হয় 7 আষ্টে 56, তাহলে এখানে আমরা 56 লিখে দিলাম। এবং এখন এখানে আমাদের বিয়োগ চিহ্ন আসছে, তাহলে এখানে বিয়োগ চিহ্ন আপাতত এখানে রেখে দিলাম। এবং এখানে আমাদের 6 ভাগ 2 আছে, তাহলে আমরা এখানে 6 ভাগ 2 এভাবে হিসাব করতে পারি, অথবা পরের লাইনে যে আমরা হিসাব করবো এই জন্য আমরা যা আছে এখানে এই 6 ভাগ 2 এখানে লিখে রাখলাম। এখন আমরা পরের লাইনে এখানে এসে দেখছি যে এখানে বিয়োগ চিহ্ন আছে এবং এখানে আছে ভাগ চিহ্ন। তাহলে আমরা জানি যে এখানে ভাগের কাজটা যেহেতু এখানে আগে যোগ এবং বিয়োগের মধ্যে আমাদের যদি গুণ এবং ভাগ থাকে তাহলে গুণ এবং ভাগের কাজ আগে, তো এখানে দেখছি শুধু ভাগ আছে এখন এই লাইনে, তাহলে আমরা ভাগের কাজ করব। তাহলে এখানে 56 আছে, এখানে 56 লিখে দিলাম এবং বিয়োগ আছে বিয়োগও লিখে দিলাম, মানে এগুলোর কাজ আমরা করতেছি না। এখন আমরা শুধুমাত্র এই যে এইটুকুর কাজ করবো, ভাগের কাজ। তাহলে এখানে 6 ভাগ 2, 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3, তাহলে এখানে 3 লিখে দিলাম। এখন আমাদের এখন শুধুমাত্র 56 বিয়োগ 3 আছে, তাহলে আমরা এখানে 56 থেকে শুধুমাত্র 3 বিয়োগ করলে আমাদের শেষ। তাহলে এখানে 56 থেকে 3 বিয়োগ করলে হয় 53, তাহলে এটি আমাদের উত্তর 53। এরপরে আমরা আবার আমাদের 2 নম্বর অঙ্কে যাই। তাহলে এটি হচ্ছে আমাদের 2 নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে যে 7 গুণন বন্ধনী শুরু 8 বিয়োগ 6 ভাগ 2 এবং বন্ধনী শেষ। এই অঙ্কটি সমাধান করি আবার আমরা বোর্ডে যাই। তাহলে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 2।
এবং এখানে প্রশ্নে বলা হচ্ছে যে 7 তার সাথে গুণন আছে এখানে 8 এবং এখানে বন্ধনী শুরু, আচ্ছা একটু ভুল হয়েছে, এখানে 7 তারপরে গুণ তারপরে এখানে বন্ধনী শুরু, তাহলে এখানে 8 দেখলাম আমরা, তারপরে এখানে বিয়োগ 6, তারপরে এখানে ভাগ 2। এটি হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এখন এই গাণিতিক বাক্যটি সমাধান করব আমরা আমাদের হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে। তাহলে আমরা জানি যে এখানে যদি যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্ন থাকে এবং যদি আমাদের বন্ধনী থাকে তাহলে অবশ্যই আমাদের বন্ধনীর কাজ আগে করতে হবে। তাহলে এখানে আমাদের বন্ধনী আছে যে এখানে, তো এই বন্ধনীর মধ্যে আবার আচ্ছা আমরা বন্ধনীর কাজটা করবো, এই জন্য আমাদের এইটুকু আমরা লিখে রাখি। তাহলে এখানে 7 গুণন 7 গুণন আছে, এটা লিখে রাখলাম, এর কোনো কাজ করলাম না। এখন আমরা বন্ধনীর ভিতরে কাজটা করবো, তো সেই জন্য আমরা কি করবো, এখানে দেখবো যে বন্ধনীর ভিতরে আমাদের কি কি চিহ্ন আছে। এখানে বিয়োগ আছে এবং এখানে আছে ভাগ। তাহলে আমরা অবশ্যই জানি এখানে ভাগের কাজটা আগে করতে হবে, কারণ এখানে বিয়োগ আছে আর এখানে ভাগ আছে। তো ভাগের এখানে অবশ্যই এর থেকে ভাগের কাজটা আমরা আগে করব। যোগ অথবা বিয়োগ যদি থাকে তার আগে আমাদের যদি গুণ এবং ভাগ থাকে তাহলে গুণ এবং ভাগ করবো, কিন্তু এখানে শুধুমাত্র বিয়োগ আর ভাগ আছে, তাহলে ভাগের কাজটা আগে করবো আমরা এবং বিয়োগের কাজটা পরে করব। তাহলে এখানে আমরা লিখি যে আমাদের এখানে বন্ধনী শুরু, এখানে 8 আছে, 8কে রেখে দিলাম, 8-এর কোনো কাজ করলাম না, বিয়োগ আছে বিয়োগ রেখে দিলাম। এখন এই যে এইখানে ভাগ আছে আমাদের 6 ভাগ 2, তাহলে 6কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 3, তাহলে এখানে 3 লিখে দিলাম। এরপরে আমরা এখন দেখি যে এইখানে আমাদের কি আছে, এখনো কিন্তু আমাদের বন্ধনী শেষ হয় নাই, তাহলে আমাদের অবশ্যই বন্ধনীর ভিতরে কাজ করতে হবে। তাহলে আমাদের আগে যা আছে এগুলোকে রেখে দিই। তাহলে এখানে 7 আছে, গুণন আছে, এটাও রেখে দিলাম, এর কোনো কাজ করলাম না এখানে। এখন এই বন্ধনীর ভিতরে যদি আমরা কাজ করি তাহলে এখানে 8 বিয়োগ 3, 8 বিয়োগ 3 হয়, 3 আছে, তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে আমাদের হয় 5, 5 লিখে দিলাম। এখন আমাদের বন্ধনী উঠে গেল, বন্ধনী দেওয়ার দরকার নাই, একটা সংখ্যা হবে আর বন্ধনী দেওয়ার দরকার নাই আমাদের। তাহলে এখানে 7 আর 5 এখন গুণ করলে হবে 35, 5 7 35, তাহলে এটি আমাদের উত্তর। এবার আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় যাই, আবার দেখি আমরা এবারে 3 নম্বর অঙ্কটি সমাধান করি। 3 নম্বর অঙ্ক কি বলেছে, এখানে বন্ধনী শুরু 7 গুণন 8 বিয়োগ 6, বন্ধনী শেষ এবং ভাগ 2 আছে। তাহলে এই অঙ্কটি আমরা বোর্ডে যেয়ে আবার উঠাই আমাদের। তাহলে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 3, 3 নম্বর প্রশ্ন, এবং প্রশ্নে ছিল আমাদের 7 গুণন 8 বিয়োগ 6 এবং এখানে শুরুতে ব্র্যাকেট ছিল এবং এখানে শেষে ব্র্যাকেট দিয়ে ভাগ 2। আমরা আগে জেনেছি যে এখানে আমাদের যদি বন্ধনী থাকে তাহলে বন্ধনীর কাজ সবার আগে, তারপরে আমাদের গুণ অথবা ভাগের কাজ করতে হবে এবং বাম দিক থেকে ডান দিকে যাব। যদি বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় গুণ আগে আসে তাহলে গুণের কাজ, এবং যদি ভাগ আগে আসে তাহলে ভাগের কাজ। এরপরে আমরা গুণ অথবা ভাগের পরে আমরা কাজ করব যোগ অথবা বিয়োগ চিহ্নের। তাহলে এখানে লিখে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের বন্ধনীর কাজ আগে, তারপর গুণ অথবা ভাগের, তারপরে যোগ অথবা বিয়োগের কাজ। তাহলে আমরা এখানে দেখি যে আমাদের এখানে বন্ধনী আছে, আবার গুণ আছে, বিয়োগ আছে, ভাগ আছে। তাহলে অবশ্যই আমরা বন্ধনীর ভিতরে কাজটা আগে করবো। তো বন্ধনীর ভিতরে এখানে আছে 7 গুণন 8 বিয়োগ 6 এবং এই বন্ধনীর ভিতরে আবার আছে এখানে বিয়োগ চিহ্ন এবং এখানে গুণ চিহ্ন। তাহলে আমরা আগে জানি যে এখানে গুণের পাওয়ার আগে মানে গুণের কাজটা আগে করতে হবে, বিয়োগের অথবা যোগ যদি থাকে আমাদের গুণের কাজটা আগে, তাহলে এখানে গুণের কাজটা আমরা আগে সেরে ফেলি। তাহলে এখানে 7 আর 8 যদি গুণ করি আমরা তাহলে 7 8 56, তারপরে এখানে বিয়োগ 6 আছে, তাহলে এখানে 6 লিখে দিলাম। এখন এখানে বন্ধনী ছিল, আমাদের বন্ধনী রেখে দিলাম। এরপরে এখানে ভাগ আছে, ভাগ 2, এটাও রেখে দিলাম। এরপরে আমরা পরের লাইনে যাই। এখন দেখি এখানে 56 বিয়োগ 6 আছে, এটা বন্ধনীর ভিতরে আছে, অর্থাৎ বন্ধনীর কাজটা এখনো শেষ হয় নাই, বন্ধনীর কাজটা আমরা শেষ করি আগে। তো বন্ধনীর ভিতরে 56 থেকে 6 বিয়োগ করি আমরা, তাহলে হয় 50। এখন একটা সংখ্যা থাকলে তার সাথে ব্র্যাকেট দেওয়ার দরকার নাই বা বন্ধনী, তো এই জন্য বন্ধনী উঠাই দিলাম। এখন এইটুকু আছে আমাদের বাকি, তাহলে এখানে ভাগ 2 এটা রেখে দিলাম। এখন আমাদের পরের লাইনে যদি যাই আমরা, তাহলে এখানে 50 ভাগ 2, 50কে 2 দিয়ে ভাগ করলে হয় 25, এই যে 25, এটি হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় যাই, তাহলে আমরা দেখি যে 3 নম্বর অঙ্কটি আমাদের হয়ে গেল। এরপর আমরা 4 নম্বর অঙ্কে যাই। 4 নম্বর অঙ্কে বলেছে কি যে 7 গুণন, তারপরে বন্ধনী শুরু, 8 বিয়োগ 6 বন্ধনী শেষ, তারপরে ভাগ বিয়োগ ভাগ, তারপরে 2। তো এই অঙ্কটা আমরা বোর্ডে উঠাই, আমরা এই জন্য বোর্ডে যাই আবার। তো আমরা এখানে আমাদের বোর্ডে চলে আসছি। তো আমাদের বোর্ডে আমরা 4 নম্বর প্রশ্নটি সমাধান করি এবং 4 নম্বর প্রশ্নটি কি দেখলাম যে 7 গুণন বন্ধনী শুরু 8 বিয়োগ 6 ছিল এবং বন্ধনী শেষ এবং ভাগ 2 ছিল। তাহলে এটি ছিল আমাদের গাণিতিক বাক্য। এখন এই গাণিতিক বাক্যটি আমরা একটু অন্য নিয়মে সমাধান করব। অন্য নিয়ম বলতে আমি আগের পর্বে একটা কৌশল শিখিয়ে দিয়েছিলাম, তো সেই কৌশলটি অবলম্বন করে সমাধান করব এবং কেউ চাইলে এই হিসাবের ক্রমের এই নিয়মটি ব্যবহার করে সমাধান করতে পারে, অথবা সহজ একটা উপায় আমি সেটা বলি যে এখানে আমরা লিখেছিলাম কি যে কৌশলটি ছিল এরকম যে BODMAS, বিতে ব্র্যাকেট বা বন্ধনীর কাজ, তারপরে যদি ব্র্যাকেট না ব্র্যাকেটের কাজ হয়ে গেলে তারপরে ওতে অফ বা এর এর কাজ, তারপরে এখানে ডিতে ডিভিশন বা ভাগের কাজ করতে হবে, তারপরে এখানে এমতে মাল্টিপ্লিকেশন বা গুণের কাজ করতে হবে, মাল্টিপ্লিকেশন এমতে বা গুণের কাজ এখানে আমরা করব, এবং এতে অ্যাডিশন বা যোগের কাজ করব, এবং এসতে সাবট্রাকশন বা বিয়োগের কাজ করব। এইভাবে আমরা ধারাবাহিকভাবে আমরা ব্র্যাকেটে তারপরে অফ বা এর এর কাজ, তারপরে ডিতে ডিভিশন বা ভাগের কাজ, তারপরে এম এ মাল্টিপ্লিকেশন বা যোগ গুণের কাজ, তারপরে যোগের, তারপরে বিয়োগের কাজ করবো এইভাবে। আচ্ছা, একটু ভুল হচ্ছে আমার একটা এখানে লিখতে, এখানে শুধু দাগ দিচ্ছিলাম আমি। তাহলে আমাদের যে গাণিতিক বাক্যটি আছে উপরে, এই গাণিতিক বাক্যে আমাদের এখানে ব্র্যাকেট বা বন্ধনীর আছে, এই জন্য বন্ধনীর কাজটা আমরা আগে করবো। এই জন্য আমরা এখানে 7 আছে, 7কে রেখে দিলাম, 7-এর কোনো কাজ নাই, এখানে গুণ আছে, গুণ এখানে রেখে দিলাম। এখন এই যে এখানে বন্ধনী আছে, এই বন্ধনীর ভিতরে কাজটা আমরা আগে সেরে নিই। তাহলে এখানে 8 বিয়োগ 6 আছে, তাহলে আমরা এখানে 8 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে হয় 2। এখন এই যে এখানে ভাগ 2 আছে আবার, তাহলে এখানে আমরা লিখে দিই যে আমাদের এখানে ভাগ 2। তাহলে প্রথমে আমরা এই বন্ধনীর কাজটা করলাম বা ব্র্যাকেটের কাজটা শেষ করলাম আমরা। এরপরে এবার আমরা দেখি এখানে অফ বা এর এর কাজ এখানে আছে কিনা। যেহেতু এর বা অফ এখানে নাই, তাহলে এখানে এর কোনো কাজ নাই। তাহলে আমরা এখন ফিরে যাই, আমাদের এখানে দেখবো এর পরে আমাদের ভাগের কাজ আছে। তো এখানে গুণ এবং ভাগ আছে, তো চাইলে আমরা এই গুণের কাজটা আগে করতে পারি। যদি আমরা বাম দিক থেকে ডান দিকে যাওয়ার সময় এই নিয়ম অনুযায়ী হিসাবের ক্রমের নিয়ম অনুযায়ী যদি হিসাব করতে যাই তাহলে গুণের কাজটা আগে করতে পারি। কিন্তু এখানে আমরা যেহেতু এই কৌশলটি অবলম্বন করে হিসাব করতেছি আমরা, সেজন্য আমরা এখানে দেখতেছি যে আমাদের এখানে এই ভাগের কাজ এখানে এর পরে ভাগ আসতেছে, তাহলে এখানে ভাগের কাজটা আমরা করে ফেলি। তাহলে এখানে 7 আছে, এখানে 7 রেখে দিলাম, গুণ আছে গুণ রেখে দিলাম। এখন এই যে এখানে যদি আমরা ভাগ করি তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে আমাদের হয় 1, তাহলে এখানে 1 লিখে দিলাম। এখন যদি আমরা 7 আর 1 আছে, এখন গুণ শুধুমাত্র গুণ আছে, তো এখানে দেখতেছি শুধুমাত্র যেহেতু গুণ তাহলে গুণের কাজই।
তাহলে এখানে 7 একে 7, তাহলে এটি হয়ে যাচ্ছে আমাদের উত্তর। তাহলে এই অঙ্কের উত্তর পেলাম আমরা 7। এখন এই অঙ্কটি যদি হিসাবের ক্রমের নিয়ম ব্যবহার করে, অর্থাৎ এই নিয়মটি ব্যবহার করে যদি কেউ হিসাব করে তাহলে কিন্তু একই উত্তর হবে। তো এখানে আমি লিখছি যে সাইটে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে এই পাশে লিখছি যে 7 গুণন 8 বিয়োগ 6 আছে, এখানে বন্ধনী শুরু এবং শেষ এবং ভাগ এখানে 2 আছে। এখন এই হিসাবের ক্রমের নিয়ম অনুযায়ী আমরা জানি প্রথমে বন্ধনীর কাজ, তারপরে গুণ অথবা ভাগের কাজ, তারপরে এখানে যোগ অথবা বিয়োগের কাজ, এবং গুণ এবং ভাগের ক্ষেত্রে আমরা বাম দিক থেকে ডান দিকে যাবো, যে চিহ্ন আগে থাকবে তার কাজ আগে করবো। এখন আমরা এখানে দেখতেছি এখানে বন্ধনী আছে, তাহলে এখানে 7 আছে, 7 রেখে দিলাম, গুণ আছে গুণও রেখে দিলাম। এখন বন্ধনীর কাজ আমরা এখানে করি, তাহলে এখানে বন্ধনীর কাজ যদি করি তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে হয় এখানে 2। এখন এই যে এখানে ভাগ 2 আছে আবার, তো এই ভাগ 2 এখানে দিয়ে দিলাম। এখন আমরা যেহেতু এই ক্রমের বন্ধনী হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে এই হিসাবটা করতেছি, এই জন্য আমরা এখানে দেখতেছি শুধু এখানে গুণ আছে আর এখানে আছে ভাগ, তাহলে আমরা কোনটার কাজ করবো আগে? কেউ যদি গুণ এবং ভাগের মধ্যে ভাগ অথবা গুণের কাজ করে সমস্যা নাই, উত্তর মিলে যাবে। কিন্তু এখানে আমরা যেহেতু হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করতেছি তাহলে আমরা দেখতেছি যে ভাগ এবং গুণ চিহ্ন দুইটা আছে, তো বাম দিক থেকে যাওয়ার সময় আমরা দেখতেছি আগে গুণ আছে, তাহলে এখানে গুণের কাজটা আমরা আগে করবো হিসাবের ক্রমের নিয়ম অনুযায়ী। তাহলে এখানে 7 আর 2 গুণ করলে হয় 14, তাহলে এখন 14 লিখে দিলাম, আর এই যে ভাগ 2 আছে তাহলে এখানে ভাগ 2 লিখে দিলাম। এখন এই 14কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 7, তাহলে এই হয়ে গেল 7। আগে উত্তর আমাদের 7 এসেছিল, এখনো 7 আসতেছে, অর্থাৎ উত্তর একই। তাহলে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করেও চাইলে এভাবে হিসাব করতে পারে কেউ, অথবা কেউ যদি মনে করে যে এই সহজ এই কৌশলটি অবলম্বন করে হিসাব করতে পারে, একই উত্তর আসবে। এখন আমরা আমাদের বইয়ের পৃষ্ঠায় যাই, তাহলে এখানে এই চারটা অঙ্ক কিন্তু আমাদের শেষ হয়ে গেল। বাকি অংশ আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সাথেই থেকো। আল্লাহ হাফেজ।